সামনেই সাত তারিখ ব্রাজিল এবং উরুগুয়ের খেলা। সকাল সাত ঘটিকার সময় ব্রাজিল এবং উরুগুয়ে মাঠে নামবে, ম্যাচে খেলবে নেইমার জুনিয়র, এমনটাই মন্তব্য করেছেন ব্রাজিলের প্রধান কোচ ডোরিভাল জুনিয়র। ব্রাজিল কি পারবে এরকম একটি ছন্দে ছাড়া টিমের সাথে? ব্রাজিল বর্তমানে কিন্তু ছন্দে নেয় এবং উরুগুয়ে যথেষ্ট ফর্মে আছে। ব্রাজিল বর্তমানে একটি ছন্দ ছাড়া টিম। আগের ম্যাচেই দুইটি হলুদ কার্ড খেয়েছে ভিনিসিয়াস জুনিয়র। আগের তিন ম্যাচে দুইটি হলুদ কার্ড খেয়ে সামনে ম্যাচে খেলতে পারবে না ভিনি জুনিয়র। তো ভিনির পরিবর্তে অ্যান্ডিক ভিনির জায়গায় খেলবে। তার অপর দিকে খেলা খেলবে রাফিনিয়া। রাফিনিয়া এটি যথেষ্ট অভিজ্ঞ প্লেয়ার। তার পাশেই খেলবে রদ্রিগো। রদ্রিগো দশ নম্বর নিয়ে খেলবে এবং নিচে ডিফেন্সে মূল যে প্লেয়ারটি থাকবে মার্কিনহোস, ব্রাজিলের একজন অভিজ্ঞ প্লেয়ার মার্কিনহোস। এবং উরুগুয়ের লাইন আপটা তো দেখতে পারলেন কিছুটা ওরকম হবে। ব্রাজিল কিন্তু সেই আগের টিম আর নাই, অনেকটাই পরিবর্তন এসেছে এই নতুন ব্রাজিলে। বর্তমানে কিন্তু ব্রাজিল ছন্দ ছাড়া এবং উরুগুয়ে এবং ব্রাজিলের সময়সূচি আপনারা দেখতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও পাওয়ার জন্য।